হালার পুত হালার হালা, তোরা একটু থাম। তোগুলো গিয়া ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, টুইটার কোনো জায়গায় ঢুকতে পারতাছে না। আগে যুগে যুগে শুনে আইতাম যে লায়লা মজনুর ঘটনা। আমার লাইফে আমি ইন্টার কমপ্লিট করা পর্যন্ত লায়লা মজনুর যতটুক নাম না শুনছি, আর এই লায়লা মামুন নামটা বেশি শুনছি। টিকটকে ঢুকি দেখি লায়লারে কামড় মারছে মামুন, মামুন লায়লার পুটকিত আঙ্গুল দিছে। ইউটিউবে ঢুকি মা ছেলের গল্প, টুইটারে ঢুকি মামুনের মা অজ্ঞান, লায়লা কি করতেছে, লায়লা পল্টে লইছে। যাকগা ভাই, এত কোনো কাহিনী না। আমার সমস্যা একটাই যে বাংলাদেশের এই বালছেড়া সাংবাদিকের কি কোনো কাজ কাম নাই? হ্যাঁ, একটু ঢুকি ভালো কিছু শিখমু বা ভালো কিছু দেখমু, ঢোকার সাথে সামনে এগুলো আয়া পড়ে। কি করবো? আজকে মনে হয় 3 থেকে 4টা দিন মূলত টিকটকটা তো বস্তি বানায় ফেলছে। প্রথমত টিকটক বস্তি বানায় ফেলছে। একটু ঢুকছি ফেসবুকে, ফেসবুকে ঢোকার পরে দেখি কিছু আলছেড়া বালছেড়া বড় বড় সাংবাদিক আছে যে অগো ইন্টারভিউ নেয়, আবার এই